Vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আবার একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে এই বাড়িতে হচ্ছে একটু স্পেশাল, বাড়িতে আজকে হচ্ছে ঠেকুয়া। আর এখন বাজছে বিকেল পাঁচটা, সবাই মিলে জোগাড় করতে বসে পড়েছি। আর এখানে মা নারকেল করছে, ভাই তো জোগাড়টা করছে, আর এখানে বাপি ফ্রিতে ঘুরে বেড়াচ্ছে। তো চলো কে কি করছে তোমাদেরকে দেখানো যাক। তো এখানে দেখতেই পাচ্ছ এই যে আমাদের রাঁধুনি, রাঁধুনি এদিকে হাই। এই আজকে আমাদের মানে ঠেকুয়া বানানোর ইন্সপিরেশন দিয়েছে আমাদের মধ্যে আজকে, নাহলে আমাদের ঠেকুয়া বানানোর কোনো ইচ্ছা ছিল না। তো মাথা খারাপ করে দিয়েছে, মায়ের অলরেডি মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, মাথা খারাপ হবে। হ্যাঁ, গরম জল
আর ওখানে বাপি কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দিয়ে তদারকি করছে। ঠিকঠাক হচ্ছে তো?
গুড়টা
কি? হ্যাঁ, তদারকি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখানে আঙুল দেখিয়ে দেখিয়ে তদারকি করছে। আর এখানে মা ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করছে। আর এখানে নারকেল কোড়াটা অনেকটা হয়ে গেছে। আচ্ছা, নারকেল এই যে অতটা কোড়া হয়েছে, অতটা পরিমাণ, এই অতটা বেশ।
মেন মেন কারিগর মোটুরাম।
হ্যাঁ, আমাদের মেন কারিগর হচ্ছে মোটুরাম।
কতটা জল দেবো? মানে ময়টা মাখতে মাখতে হবে তো ওটা, এতটা জল,
আরো দে, আরো দে, নাহলে কি করে মাখবি?
আর জল দেবো?
হ্যাঁ, নাহলে এতটা আটা মাখতে হবে তো, মাখবি না এটা?
আরো আনে দে, আনে দে, আনে দে।
হ্যাঁ
হ্যাঁ,
ওইটুকু জল কি?
অনেকটা জল লাগবে,
ওটা এক সসপ্যান জল লাগবে।
গুড়।
আরো জল লাগবে,
এইটা তো একটু গুড় দিয়ে তো ভেজাবো তো এটাকে আমি।
এক সসপ্যানই জল গরম কর।
এক সসপ্যান
হ্যাঁ।
একটু কম।
গাইস, জোর কদমে কাজ চলছে। ওখানে নারকেল কোড়া প্রায় শেষের দিকে, ওটা ভাই মাখবে। আর আমি এরপর একটু সন্ধে হয়ে গেলে সন্ধেটা দিতে যাবো, তারপর এসে বাদ বাকিটা তোমাদের সাথে শেয়ার করবো কি হলো না হলো। আপাতত এখন আমি বসে বসে দেখবো কি হচ্ছে।
তোর হয়ে চাটা।
এখানে দেখতেই পাচ্ছ মায়ের নারকেল কোড়া প্রায় শেষের দিকে। আর এখন তোমরা হয়তো ভাবছো যে শীতকালে হঠাৎ করে আমরা ঠেকুয়া কেন খাচ্ছি। আমার ভাইয়ের হঠাৎ করে এতদিন পর ইচ্ছা হয়েছে যে একটু ঠেকুয়া খাবে। আর ঠেকুয়ার খাওয়ার সিজন কিন্তু পেরিয়ে গেছে, কিন্তু আমাদের বাড়িতে যা হয় সব কিছু এই অফ সিজনেই হয়। যাই হোক, এখানে সামনে আছে আটা, আর এখানে হচ্ছে এই যে জলটা একটু খয়েরি খয়েরি রঙে দেখতে পাচ্ছ, এটা গুড় দিয়ে গরম জল দিয়ে ভালো করে ভাই গুলে নিচ্ছে। আর ওখানে তো নারকেল কোড়া আছে, তাছাড়া ড্রাই ফ্রুটস লাগবে। পুরো প্রিপারেশনটা আমরা অতটা ভালো করে জানি না, পুরো প্রিপারেশনটা ভাই জানে। ভাই ইউটিউব দেখে দেখেছে আর আমাদেরকে বলছিল যে কি করে কি হবে, কি করে কি না হবে। তো এরপর ও ইনস্ট্রাকশন দিচ্ছিল আর সেরকমভাবেই আমাদের বানানোর চেষ্টা চলছিল। তো চলো ভিডিওটা দেখো। আমি রেসিপিটা বলে দিই। এখানে ও আটা নিয়েছে, ঘি নিয়েছে, আচ্ছা বাদাম নিচ্ছে, কিশমিশ। এ কিশমিশ নিবি তো?
কিশমিশ নিচ্ছে, গুড় নিচ্ছে, আর চিনি নিচ্ছে, আর কি নিচ্ছে, নারকেল নিচ্ছে। তো এটা দিয়ে বানাবে, ও বানাবে। এই ফার্স্ট টাইম আমাদের বাড়িতে ঠেকুয়া হচ্ছে, ফার্স্ট টাইম ভাইয়ের জেদেতে, ভাইয়ের জোড়াজুড়িতেই আমাদের বাড়িতে ফার্স্ট টাইম ঠেকুয়া হচ্ছে। না, আমাদের বাড়িতে এর আগে কোনোদিন ঠেকুয়া হয়নি, তো এই ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এবছর প্রথম ঠেকুয়া হচ্ছে। তো জোগাড় যন্ত্র চলছে, তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমরা ঘরেই খাবো, খাওয়া দাওয়া করবো, আমরা নিরামিষ খাবো। কিন্তু আমার এই বন্ধু আজকে যাচ্ছে বিজয়া সম্মিলনী, কি সম্মিলনী তো, বিজয়া সম্মিলনীতে খাওয়া দাওয়া করতে, পেট পুজো করতে। কি কি খাবে বন্ধু বলে দাও, বলো বন্ধু।
এ কার্ডটা কই?
আলু পোস্ত, কলার ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি।
আলু পোস্ত আর কলাইয়ের ডাল, চাটনি আর মাংস, মাংস। বাপরে, বিশাল খাওয়া দাওয়া।
মাংস আমি খাই না।
আমরা মিস করে গেলাম গাইস, আমাদেরকে করেনি।
এ কার্ড নিয়েছো? কার্ড
কার্ড ছাড়া ঢুকতে দেবে না, কার্ডটা নিয়ে যাও।
হ্যাঁ, এখন আজকে এখন এখন নিয়ে যাবো না তো, এখন তো খাবো রাত্রি সাড়ে আটটার সময় কার্ডটা নিতে হবে।
যাই হোক গাইস, তো বাবা যাক, বাবার ইনভিটেশন আছে কিন্তু আমাদের ইনভিটেশন নেই।
কার্ডটা হচ্ছে ফ্রুটির প্যাকেট ওর কাছে আছে।
আর এখানে ভাইয়ের মাখা হয়ে গেছে ঠেকুয়ার, মানে ভাই না মা মেখেছে।
যাও, চলে যাও, পৌনে ছটা বাজছে।
আর এরপর চলো তোমাদেরকে দেখাই ভাই কি করে করছে।
মা বেশি মোটা মোটা রাখবো না, পাতলা পাতলা করবো।
তোমরা হয়তো ভাবছো যে বাবার সাথে যে কথাটা আমি কনভারসেশন বললাম সেখানে বিজয়া সম্মিলনী, তোমরা হয়তো অবাক হচ্ছ যে এই শীতকালে বিজয়া সম্মিলনী। আমি বললাম না, আমাদের এখানে যা হয় সব কিছু অফ সিজনে হয়, সিজনে কিচ্ছু হয় না। বিজয়াতে বিজয়া সম্মিলনী হয় না। আচ্ছা, দীপাবলি পেরিয়ে গেছে, বিজয়া বিজয়া পেরিয়ে গেছে, মোটামুটি দুটো মাসই কেটে গেছে। কিন্তু এই দুটো মাস কেটে যাওয়ার পর একদম এই শীতকালের শেষের দিকে বিজয়া সম্মিলনী করার কথা মনে হয়েছে, তাই বিজয়া সম্মিলনী হচ্ছে এই এতদিন পর। তাই বিজয়া সম্মিলনীতে বাবা ইনভিটেশন পেয়েছে, তো বাবা সেখানেই যাচ্ছে। ঠেকুয়া বানানোর কারিগর ছিল মা আর ভাই। আর এখানে দেখতেই পাচ্ছ এটা ছিল আজকে আমাদের ফার্স্ট ঠেকুয়া। তেলটা সাদা তেল নিয়ে নিয়েছি, এখানে ঘি ইউজ করলে ভালো হতো, কিন্তু ভাবলাম যে ঘিয়ের থেকে করার থেকে সাদা তেলে করাটা বেটার হবে। তো এটা ছিল ফার্স্ট ব্যাচ। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে ভাই করেছে, পুরোটা ডিজাইনটা এরকমভাবে পাতা পাতা টাইপের ডিজাইনটা ভাই করার চেষ্টা করেছে। আর এখানে চলো এই যে কারিগর, যারা আমাদের কারিগর তাদেরকে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। একদম ভাই কি করছে যে যেগুলো ধরো কাজু কিশমিশ যে যেগুলো তোমাদেরকে বলেছিলাম সেগুলো ভাই কি করছে ভেতরে দিয়ে দিচ্ছে, ঠেকুয়ার ওপরে না দিয়ে ভেতরে একটু সেই যেরকম পিঠে হয় না বা কোনো কিছুর পুর ভরা হয় ঠিক সেরকমভাবে ও পুরের মতো ভেতরে দিয়ে দিচ্ছে, দিয়ে বাইরেটা চেপটে ওই কাঁটা চামচ দিয়ে ওই ডিজাইনগুলো করছে। আর দেখতে দেখতে দেখো আমাদের এক ব্যাচ তো হয়ে গেছে, এটা সেকেন্ড ব্যাচটা, সেকেন্ড ব্যাচটারও প্রায় অর্ধেকগুলো হয়ে গেছে।
আর ঠেকুয়া তো মানে এই অফ সিজনেও যে ঠেকুয়া খেতে এত ভালো লাগবে সেটা আমি কল্পনা করতে পারিনি। অসম্ভব সুন্দর দেখতে হয়েছিল, প্লাস খেতেও হয়েছিল। আর আমরা নিজেরাও খেয়েছিলাম, আর পাশাপাশি বাড়িতে দিয়েও ছিলাম। আর সবাই একবারেই বলেছিল যে খুব সুন্দর হয়েছে। ভাই ফার্স্ট টাইম বানালো। আমার ভাই যেটাই বানায় ফার্স্ট টাইমই বানাক, সেটা প্রচণ্ড সুন্দর হয়। যেটাই বানাইছে এখন অবধি যতগুলো রেসিপি বানিয়েছে আমাদেরকে ট্রাই করে খাইয়েছে, প্রত্যেক কটা অসম্ভব সুন্দর হয়েছে। আর এটা ছিল এই যে ঠেকুয়া, আমাদের বাড়ির ঠেকুয়া, যেগুলো আমাদের বাড়িতে খাওয়া হবে। মোটামুটি এগুলো যেরকমভাবে কড়কড়ে করে ভাজা হয়েছে দু তিন দিন ধরে তো খাওয়া যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আগের দিন ঠেকুয়া খাওয়ার পর পেটটা একদম পুরোপুরি ভর্তি হয়ে গেছিলো। তারপরে তো আমি আর রাতেবেলায় ভাতও খেতে পারিনি, কারণ পেটটা এত ভর্তি হয়ে গেছিলো। তারপর আমার আর রাতে কিছু খেতে ইচ্ছা করেনি। তারপরের দিন সকালবেলায় আমরা চলে গেছিলাম বর্ধমানেরই কঙ্কালেশ্বরী কালীবাড়ি মন্দিরে। ইচ্ছা ছিল ঠাকুরের একটু প্রসাদ গ্রহণ করব, তাই সকালবেলায় বাপি আর আমি মিলে পৌঁছে গেছিলাম টিকিট কাটতে। আর কুপন মূল্য ছিল দশ টাকা করে পার হেড। আর এখন টিকিট কাটা হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে মন্দিরটা যেহেতু খোলা আছে, মন্দিরটা একটু প্রণাম করে নিই। ঠাকুরের একটু পুজো দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখানে পুজোর কোনো জোগাড় করে আসলেই তবে পুজো দেওয়া সম্ভব, কারণ কাছে আশেপাশে কোনো কাছে কোনো দোকান পাশেরই নেই, ঠাকুরের পুজো দেওয়ার কোনো সামগ্রী নেই। আর আমি তোমাদেরকে মন্দির চত্বরটা একটু সুন্দর করে দেখিয়ে নিলাম। মন্দিরটা অনেকটা কলকাতার দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের আদলের তৈরি। আর চারিদিকটা দেখো অসম্ভব সুন্দরভাবে সাজানো গোছানো। আর আমার না এখানে আসতে খুব ভাল লাগে। আর এখন দুপুরবেলা চলে এসেছি, আর এখন প্লেটও দিয়ে দিয়েছে খাবার, যেখানে সবাই দেখতেই পাচ্ছ। আর ওই দিন না একটু বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি হওয়ার জন্য বাবা রেনকোট পরে আছে দেখতেই পাচ্ছ। আর এখানে মা, আমি, ভাই, আমাদের পাশের বাড়ির একটি আন্টি, ভাই আর বাপি তো আছেই, আমরা এই সবাই মিলে পৌঁছে গেছিলাম ঠাকুরের প্রসাদ গ্রহণ করব বলে। আর প্লেটের মধ্যে প্রথম থেকেই আলু ভাজা দিয়ে দিয়েছে। আর একদম বুঝতেই পারছো খিদে তো একদম প্রচণ্ড পরিমাণে লেগে গেছে, কারণ আগের দিন রাতে ভাত খাইনি, সেই সন্ধেবেলায় খাবার খেয়ে নিয়েছিলাম, তো খিদে তো একদম যাকে বলে পুরো চরম হারে পেয়ে আছে। তো এইদিকে আমার মা আর ভাই বসে আছে দেখতেই পাচ্ছ। আর আমরা সবাই মিলে অধীর আগ্রহে অপেক্ষা করছি কখন খাবার দেবে। আর বলতে না বলতে এই যে খাবার চলে এসছে। খাবারের মধ্যে আছে ভাত, ডাল আর আলু ভাজা তো প্লেটে আগে থেকে দেয়াই আছে, তাছাড়া দিয়েছিল একটা মিক্সড তরকারি। আর প্রত্যেক কটা রান্না অসম্ভব সুন্দর হয়েছিল। এতজনাকার রান্না হলেও কি হবে, প্রত্যেক কটা রান্না অসম্ভব সুন্দর দিয়েছিল। আর এরপর দিয়েছিল এই যে সোয়াবিন আলুর তরকারি, মোটামুটি আমার ভালো লাগে, খুব একটা ভালো লাগে না। সোয়াবিনের তরকারি আমার ভাইয়ের ফেভারিট। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আর খাওয়া দাওয়ার পর একদম বাইরে চলে এসেছি। আর এরপর সময় ছিল বাড়ি ফেরার। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার পরবর্তীতে একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকের মতো টাটা।